হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো বাংলা রচনা আমার প্রিয় বন্ধু। এক নম্বর, আমার স্কুলে অনেক বন্ধু আছে। দুই নম্বর, কিন্তু তাদের মধ্যে একজন আমার প্রিয় বন্ধু। তিন নম্বর, সে হলো অয়ন। চার নম্বর, সে আমার ক্লাসেই পড়াশোনা করে। পাঁচ নম্বর, সে আমার গ্রামে বসবাস করে। ছয় নম্বর, আমরা প্রতিদিন একসাথে স্কুলে যাই। সাত নম্বর, সে খুব দয়ালু এবং সাহায্যকারী। আট নম্বর, সে সবসময় আমাকে সাহায্য করে। নয় নম্বর, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে। দশ নম্বর, আমি আমার প্রিয় বন্ধুকে খুব ভালোবাসি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।